আসসালামু আলাইকুম। আমরা এই জাহাজে এসেছি কয়লা আনলোডিং করার জন্য এবং এই জাহাজের সম্পূর্ণ কয়লা আনলোডিং হবে এবং ক্রেনের মাধ্যমে হচ্ছে সম্পূর্ণ কয়লা আমরা আনলোডিং করে থাকি এবং লাইটার জাহাজে হচ্ছে কয়লা লোড হইতেছে। এবং এই যে দেখুন, হ্যাজের মধ্যে হচ্ছে গ্রাফ আড়িয়ে দিতেছে, এই গ্রাফ দিয়ে হচ্ছে কয়লা আমরা নিব। এই যে দেখুন, হ্যাজের মধ্যে হচ্ছে কয়লা, প্রচুর পরিমাণে কয়লা আছে এবং কয়লা হচ্ছে শেষ পর্যায়ে। এই যে ক্রেনের মাধ্যমে হচ্ছে কয়লা নেওয়া হইতেছে। এখন হচ্ছে ক্রেনের হুক যেটা, ওটা হচ্ছে আড়িয়ে দিবে। আড়িয়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে গ্রাফের লক হবে আর কি হাফিজ দিয়ে। এই যে গ্রাফ লক হয়েছে, এখন হচ্ছে গ্রাফ হাফিজ দিতেছে যাতে গ্রাফটা লোড হয়। এবং এই গ্রাফে হচ্ছে প্রচুর পরিমাণে কয়লা ধরে এবং এই কয়লা হচ্ছে বিভিন্ন কাজে লাগে এবং ইট পোড়ার কাজে এবং বিদ্যুৎ তৈরির কাজে হচ্ছে এই কয়লা প্রয়োজন হয় এবং খুবই বড় হচ্ছে এই গ্রাফটা, এই যে দেখুন। এবং আমাদের এই জাহাজের সম্পূর্ণ কার্গো খালি করা হবে। এই যে দেখুন ক্রেনের মাধ্যমে হচ্ছে কয়লা আনলোডিং চলতেছে এবং আর কয়লার ওজন হচ্ছে অনেক ওজন। এই গ্রাফে মিনিমাম 7 থেকে 8 টন কয়লা আছে। এই যে কয়লা এখন জাহাজের বাম পাশে হচ্ছে লাইটার আছে, এই লাইটারে হচ্ছে কয়লা দিবে। এই যে জাহাজের কবিন বরাবর উঠে গেছে। এখন হচ্ছে গায়ে দিয়ে এই বাম পাশের লাইটারে হচ্ছে কার্গো দিবে। এই যে দেখুন, এই যে দেখা যাইতেছে গ্রাফ নিয়ে যাইতেছে লাইটারের দিকে। খুবই নিচে হচ্ছে লাইটার। এই যে দেখুন, অনেক লাইটারটাও হচ্ছে অনেক বড়। এই সম্পূর্ণ লাইটারটা লোড হবে কয়লা দিয়ে। এরকম প্রায় 25-30টা লাইটার লাগে একটা জাহাজ খালি করতে। আমাদের যে মাদার ভেসেল আছে, ওই মাদার ভেসেল খালি করতে এরকম 25-30টা লাইটার জাহাজ লাগে। এই যে গ্রাফ কেটে দিছে, গ্রাফ ওপেন হয়ে গেছে এবং সম্পূর্ণ কার্গো লাইটার জাহাজে পড়ে গেছে। এখন হচ্ছে আবার সেমভাবে হাফিজ দিয়ে হচ্ছে জাহাজের হেজে নিয়ে যাবে কার্গো লোড নেওয়ার জন্য। এবং জাহাজটা হচ্ছে এখন শেষ পর্যায়ে, তাই হচ্ছে গাড়ি দিয়ে কার্গো একসাথে করতেছে। এই যে দেখুন, গাড়ি দিয়ে হচ্ছে কার্গোগুলো একসাথে করতেছে। এখান থেকে কার্গো নেওয়া যাইতেছে না, তাই গাড়ির মাধ্যমে হচ্ছে কার্গো একসাথে করতেছে।